আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে ঢাকার রাস্তায় auto rickshaw. এই auto rickshaw টা আমাদের জন্য যেমন উপকারী, তার থেকে দ্বিগুণ হচ্ছে অপকারিতা। উপকারের দিক থেকে যদি বলি, সেক্ষেত্রে এই auto rickshaw যদি আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের কিছু সময় সেভ হয় পায়ের রিক্সার তুলনায়। এই একটা হচ্ছে উপকারিতা। আর যদি অপকারের কথা বলি, সেক্ষেত্রে এই রিক্সাটা প্রথমত আমাদের যে ইলেকট্রিসিটি আছে সেটা হচ্ছে অপচয় হয়। দ্বিতীয়ত এটার সেফটি সিকিউরিটি যে একটা সিস্টেম আছে, এই জিনিসটা এটাতে খুবই কম। তৃতীয়ত এই গাড়ির ড্রাইভারগুলা সব সময় মানে ম্যাক্সিমাম সময়ই এগ্রেসিভ মোডে থেকে হচ্ছে গাড়ি ড্রাইভ করে। এই যে হাইওয়ে রোডগুলো আছে, মানে ঢাকা শহরের ভিতরে যে বড় রাস্তাগুলো আছে, যেগুলাতে হচ্ছে বাস ট্রাক চলাচল করে, তো এই রাস্তাগুলোতে হচ্ছে আপনার এই যে গরিবের তেসলা, হ্যাঁ তেসলাগুলো কিন্তু চলাচল নিষেধ করে দিয়েছে ট্রাফিক কর্তৃপক্ষ আর কি। কিন্তু দেখা যায় যে হচ্ছে তারা হর হামেশাই মেন রোডের উপরে হচ্ছে উঠে যায়। এই যে এই একটা গাড়ি দেখেন, মেন রোডের উপরে উঠে সে এখন হচ্ছে সার্ভিস লেন ইউজ করতেছে। তো এটা তো একদমই উচিত না। তোমাদের জন্য ভাই সার্ভিস লেন রাখছে, তোমরা সার্ভিস লেনে যাও, তা না করে তোমরা এই যে দেখেন আরেকটা ঘুরাচ্ছে, দেখছেন? এই হচ্ছে মানে ওদের অবস্থা। তো হুটহাট করে ঢুকে দিবে, হুটহাট করে আবার হচ্ছে ঘুরে ফেলবে। এতে করে যারা অন্যান্য গাড়ি যারা আছে, ইঞ্জিন চালিত যে গাড়িগুলো আছে, ওগুলার জন্য হচ্ছে অনেক সমস্যা হয়ে যায় রাস্তায় গাড়ি চালানোর জন্য। এই গাড়িগুলোর মধ্যে যেটা বললাম যে সেফটি সিকিউরিটি তো কিছুই নেই। এটাতে তিনটে চাকা আছে, তিনটে চাকার ভিতরে শুধুমাত্র সামনের চাকায় ব্রেক আছে, যেটা হচ্ছে সাইকেল বা রিক্সা, নর্মাল রিক্সায় যে ব্রেকগুলো থাকে ওই ব্রেকগুলো আছে। আর ওদের যে স্পিড, আমার মনে হয় না তার 10% ওই ব্রেকে কাজ করে, এটা আমার মনে হয় না।
এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলোর কারণে হচ্ছে auto rickshaw মেন রোডে চলাচল নিষেধ করে দিয়েছে। এই যে গতকালকে যে ঘটনাটা ঘটছে ধানমন্ডি এরিয়াতে, যে অনেকগুলো auto rickshaw হচ্ছে ম্যাজিস্ট্রেট এগুলাকে নষ্ট করে ফেলছে। নষ্ট করে বলতে এগুলো ডাইরেক্ট ভেঙে চুরে একদম নিয়ে গেছে আর কি। তো এই যে নিয়ে গেছে, এখন এখানে হচ্ছে দ্বিমত থাকবে। কেউ কেউ বলবে যে এটা ওদের উপরে অন্যায় হয়েছে, কেউ কেউ বলবে যে না, এটা একদমই কাজটা একদম অ্যাকুরেট হয়েছে বা ঠিক হয়েছে। তো আমি আসলে দুই পক্ষের সাথে সহমত, কিন্তু যেটা করছে আমি এটাকে সাপোর্ট করি। কেন সাপোর্ট করি? অনেকে বলবে হয়তো এটা শুনে যে মানবতা বলতে মনে হয় আমার মধ্যে কিছু নেই। ভাই, মানবতা সবারই থাকে, মানবতা সবারই আছে। ওদের যে কান্না, রিক্সাওয়ালাদের যে কান্না, এই কান্নায় অবশ্যই মন ব্যথিত হয়েছে। কিন্তু আপনি একটা জিনিস দেখেন, ওদেরকে বারবার না করার পরে প্রত্যেকটা রাস্তায় কিন্তু আগে রিক্সা চলাচল নিষেধ বা এই ধরনের সাইনবোর্ড লাগানো থাকতো, তারপরেও তারা মেন রোডে তারা হচ্ছে উঠে যেত। যেমন এখনো কিন্তু চলতেছে, যে কালকে এতগুলো গাড়ি ভাঙছে, এখনো কিন্তু মেন রোডে তারা আছে। কেন এই গাড়িগুলো ভাঙছে বা কেন ভাঙার পক্ষে আমি, সেটা হচ্ছে তাদেরকে শিক্ষা দেওয়া দরকার। তাদেরকে শিক্ষা দেওয়া দরকার এই কারণে যে মনে করেন আপনি তাদেরকে ছেড়ে দিচ্ছেন, আপনার থেকে মাপ টাপছে, একদম পা ধরে মাপছে নিল, আপনি তাদেরকে ছেড়ে দিচ্ছেন। ভাই, ছাড়ার ঠিক পর মুহূর্তেই তারা আবার মেন রোডে উঠে যাবে। হ্যাঁ, তারা মেন রোডে উঠে যাবে। আর এই যে দেখেন একটা দুটো, কালকে অনেকগুলা গাড়ি ভাঙছে বা অনেকগুলা গাড়ি হচ্ছে ওরা জব্দ করছে, তারপরেও কিন্তু এখনো পর্যন্ত ওরাই আছে। মানে সোজা কথা বলতে যে ওদের যে সতর্কতামূলক যে একটা আচরণ আছে সেটা কিন্তু ওদের মধ্যে আজকেও দেখা যাচ্ছে না রাস্তায়। তবে হ্যাঁ, তুলনামূলকভাবে কমছে। তো দেখেন ভাই, ওদেরকে এই যে সাইডটা আছে, এই সাইডে কিন্তু ঝুঁকার জন্য আপনি আমি আমরা দায়ী। কিভাবে? ওরা একটা হচ্ছে এই যে আগে পায়ের রিক্সা ছিল, এখন হচ্ছে ব্যাটারি করছে। ম্যাক্সিমাম পায়ের রিক্সা আগে যারা চালাতো তারা এখন অটোতে চলে গিয়েছে। পায়ের রিক্সাওয়ালারা এখন ওরকম ট্রিপ পায় না, খ্যাপ পায় না। কেন পায় না? আপনারা আর আমার জন্য। আমরা আগে পায়ের রিক্সা, যেহেতু পায়ের রিক্সা ছিল, আমরা পায়ের রিক্সা যেতাম। যখন অটো বেরোইছে, আমাদের ওই যে বললাম যে সময় বাঁচানোর জন্য আমরা হচ্ছে পায়ের রিক্সাকে বলতে গেলে যে বয়কট করছি। বয়কট করে আমরা এই যে গাড়িগুলো আছে, আমরা এই গাড়িগুলো হচ্ছে আমরা চয়েস করি। দুজন তিনজনের জন্য, তিনজন হলে তো কোনো কথাই নেই, আমরা ট্রাই করি ওইটা নেওয়ার জন্য, চারজন হলেও আমরা ওইটা নেই, মানে ওয়েট বেশি হলেও তাড়াতাড়ি হচ্ছে যাওয়া যায় আর কি।
এদিকে কি হচ্ছে যে পায়ের রিক্সা যারা আছে, যারা কষ্ট করে রিক্সা চালায়, তারা হচ্ছে ট্রিপ পায় না। তো এই যে ট্রিপ না পেতে না পেতে তারাও কিন্তু একটা সময়ের পরে গিয়ে কিস্তিতে হোক বা হচ্ছে জিনিসপত্র বিক্রি করে হোক, তারা এই অটো রিক্সাতে হচ্ছে ঝুঁকতেছে। তো তাদেরকে উৎসাহটা দিচ্ছে কে? আমরাই দিচ্ছি। এখন আরেকটা দিক আছে, সেটা হচ্ছে যে প্রশাসন শুধুমাত্র কেন এই দুর্বলের উপরে আক্রমণটা করে? ভাই, সবসময় মনে রাখবেন যে দুর্বলের উপরে কিন্তু সবসময় চাপটা কিন্তু বেশি থাকে। এটা আমরা আমাদের সমাজে আমরা দেখে আসছি। প্রথমত কথা হচ্ছে প্রশাসনের মনে হয়, এটা হচ্ছে আমার মত আর কি, যে প্রশাসন আগে থাকতেই যে এটার যে ব্যাটারি পাওয়া যায় বা ব্যাটারির যে সাপ্লাই দেয়, মোটর যে সাপ্লাই দেয়, এদেরকে হচ্ছে ই করা উচিত ছিল। তার কারণ ভাই, ওরা যদি কোনো পার্টস যদি না পায় তাহলে ওরা এই রিক্সা বানাবে না। তো আপনি রাঘব গোয়ালদেরকে আগে ধরেন, তারপরে হচ্ছে আপনি সাধারণদের উপরে হচ্ছে আপনি এসে আপনার ওই বল প্রয়োগ করেন। কিন্তু আপনি জিনিসটা হচ্ছে আপনি চালাতে দিবেন না, আপনি জিনিসটা চালাতে দিবেন না, তাহলে আপনি একদম ই থেকে গোড়া থেকে আপনি এটা বন্ধ করেন, সেটা আপনি করতেছেন না। তো যাই হোক, দেখতে দেখতে হচ্ছে আমি আমার অফিসে চলে আসছি। সবাই সাবধানে থাকবেন, সেফলি হচ্ছে যেদিকে যান সেফলি হচ্ছে যাওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই চেষ্টা করবেন যে যেন এই অটোগুলা যেন বয়কট করা যায়। তার কারণ ভাই, ওটা আমাদের উপকারের থেকে অপকারটা বেশি করে। আমরা সচেতন হলেই দেশ পরিবর্তন হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।